আমি এখন বলছি আর কারো শুনে বলছে, ও আচ্ছা মান্না হয়ে খুব প্রশংসা শুরু করে দিয়েছে ওদের, হ্যাঁ গেছে, সেই তো বলছি।
না, ভিপি নূরের কাছেও হাসপাতালে তারা গিয়েছিল। হ্যাঁ,
আমি বলছি যে অনেকে বলতে পারে যে আচ্ছা প্রশংসা শুরু করে দিয়েছে, কিন্তু আপনি একটা ভালো জিনিসের প্রশংসা না করলেই সেটা যে আটকে থাকবে এরকম তো না। আপনার ব্যবহার যদি ভালো হয়, আমি বলি বা না বলি, সায়ন্ত এটা বুঝবেন, এটা উনিও বুঝবেন, না বোঝার কি আছে, আপনার সাথে মিশলেই তো বুঝবেন।
রাইট,
এইখানে ওই জিনিসটা আমাদের বুঝতে হবে ছাত্ররা কী চায়। কোনো ক্রমেই তেরো হাজার ছাত্রছাত্রী বা শিক্ষার্থী শিবির করে না। এদের যদি প্যানেল ভোট দেখেন, আমরা যেটা দেখতাম সেই প্যানেল ভোট কত হতে পারে, আমায় আমি কারেক্টলি বলতে পারবো না, ধরেন তিন চার পাঁচ হলো, ছয় হলো, তো অর্ধেকের বেশি ভোট তো ফ্লোটিং বা যেটা মার্জিনাল বলি আমরা, সেই মার্জিনালদের চিন্তাটাকে আপনার বুঝতে হবে।
রাইট, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ,
এই প্রথম আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র প্রার্থী দাঁড়ায়, ভিপিতে দাঁড়ায়। আমাদের সময় হলে একটা সদস্য স্বতন্ত্র দাঁড়াতে পারতো না, কে ভোট দেবে ওকে? স্বতন্ত্র আবার প্রার্থী কি ডাকসুর মধ্যে কত বড় দায়িত্ব, স্বতন্ত্র তার কোনো দল নেই, কোনো কমিটমেন্ট নেই, সে হতে পারে, কিন্তু দাঁড়াচ্ছে এবং মনে করছে আমি একটা সেলিব্রিটি, আমার এত ফলোয়ার আছে, আমার ফ্যান পেজ এত, ইত্যাদি ইত্যাদি।
রাইট,
এগুলো তাদের কাছে বিতর মানে বিবেচ্য বিষয়। আমরা যে IT generation এখন দেখছি, এইটা আমরা আমাদের সময় দেখি নাই।
জি,
এই জন্য আমি মনে করি অনেক কিছুই নতুন করে ভাববার আছে। এই যেগুলোর কথা বললেন সেগুলো তো তারা ডাকসু নির্বাচনে তাদের বিজয়ের পরে করেনি, এটা আগে থেকেই করছে।
আগে থেকেই শুরু করেছে। হ্যাঁ
কিন্তু এতে তারা যে চাঙ্গা হবে সেটা বুঝতে তার এটা শিশুও বোঝে।
হ্যাঁ, সঠিক,
যেভাবেই হোক শিবিরের বিজয় যে বেশ বড় অংশে জামাতের বিজয়, এটা না বোঝার কি আছে?
হ্যাঁ,
তাদের রাজনৈতিক দর্শন বা ইত্যাদিতে এগুলো তো একই, সেইটা হবে।
হুম
কিন্তু তারপর আমি একটা কথা বলি, আমি দেখছি যে জামাত কিংবা শিবির একই অর্থে বলছি আমি, এরা অনেক কুল, অনেক ক্যালকুলেটিভ।
হুম হুম,
যেমন আমি মানে একটু অপ্রাসঙ্গিক মনে হতে পারে আপনাদের কাছে, এই সময় ডাকসু নির্বাচন হতে পারবে বা এটা হবে, কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে, আমি তা মনে করিনি। Because মাত্র পাঁচ মাস পরে জাতীয় সংসদের নির্বাচন হবে, তার আগে এইখানকার নির্বাচনটা রিস্কি বিষয় হয়ে যেতে পারে, কেন রিস্ক নিতে যাব? কিন্তু অভিযোগ উঠেছে না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পরিপূর্ণভাবেই জামাত নিয়ন্ত্রিত, ভাইস চ্যান্সেলর যিনি তার নাকি ট্র্যাক রেকর্ড আছে ইসলামী শিবিরের সাথে যুক্ত থাকা বা দায়িত্বে থাকা। আমি অভিযোগ করছি, আমি জানি না, কিন্তু আমি শুনেছি খুব দৃঢ়ভাবে অনেকে আমাকে বলেছেন।
জি,
তো তারা এই সব কিছু হিসাব করেই হয়তো ইলেকশনটা দিয়েছে।
ইলেকশনটা দিয়েছে।
আজকে প্রথম আলোতে একটা নিউজ করেছে যে এই যে শিবিরের বিজয়, সেটা হচ্ছে তাদের দীর্ঘদিন ধরে ধারাবাহিক পরিশ্রমের ফসল।
এটাও কারেক্ট মনে হয়। সবাই অভিযোগ করছে না যে গুপ্ত রাজনীতি ব্যান করতে, মামলাও তো করলো একটা, কিন্তু ওরা গুপ্ত রাজনীতি করেছে কোন অর্থে? গুপ্তভাবে চুরি ডাকাতি করে নাই, বা ধরেন যে একটা অন্যায়ের পক্ষে গুপ্ত কোনো কাজ করার জন্য করে নাই।
না,
তারা যেটা করেছে, তারা মনে করেছে যে তাদের নিজেদেরকে বাঁচাতে হবে এবং দলটা চালাতে হবে। সায়ন্ত একটু আগে বললো না যে তারা তো ছাত্রলীগের সাথে মিশে মিশে নামাজ পড়েছে, মিশেছে ওদের সাথে, তাদের সুখে দুঃখে থেকেছে, সাহায্য টাহায্য করেছে।
ছাত্রলীগের কমিটির গুরুত্বপূর্ণ পদগুলোতেও
হ্যাঁ, তাদের তো ভিপিজিএস এর নামও এরকম অভিযোগ উঠেছিল।
রাইট রাইট
ওগুলো বিস্তারের মধ্যে আমি যাচ্ছি না, because ফলাফল হয়ে গেছে, ছাত্রদের রায়ের বিরুদ্ধে কোনো কথা আমি বলতে চাচ্ছি না। আমার রাজনৈতিকভাবে যে পার্থক্য আছে সেটা আমি বলবোই, সেটা আমি বলছি যেখানে যেখানে মনে করছি দরকার। আমি বলছি যে এর ফল দাঁড়ালো যে ওরা ওদের মানে নিজেদের কাজটা গুছিয়ে করতে পেরেছে এবং সেটার ফসল পেয়েছে। আপনি প্রশ্নটা করেছেন যে আবার আরেকটু বলেন, আমি একটু
সেটা হয়েছে জামাতের তো একটা ভিত শক্ত হয়েছে এবং তারা দাবিতে আরো বেশি সোচ্চার হবে।
ও এখন আমি বলছি যে এই যে সিস্টেমটা বলছে, আমার কাছে বলছে যে এরা সব হিসাব করেই করেছে। এবং আপনি যদি চেইনটা দেখেন কত কুইক সাকসেশনে Dhaka, then Jahangirnagar, then Rajshahi, then Chattogram, চারটা ইউনিভার্সিটিতে যদি যেতে এবং এইভাবে যে সিদ্ধান্ত হয়েছে, আপনার তাকে নিশ্চয়ই ধন্যবাদ দিতে হবে প্রকাশ্যে। আলাদা, আমি টক শোতে আসছি তাই বলছি, নাহলে মনে মনে তো আবার চিন্তা করতে হবে যে ওরা কিন্তু খুবই কুল, আমার তার চাইতে কুল হতে হবে, তারা খুবই ক্যালকুলেটিভ, আমার তার চাইতে ভালো করে হিসাব করতে পারতে হবে, আমি কিভাবে তাদেরকে মোকাবেলা করবো। সেখানে খালি রাজাকারের বাচ্চা এই ওই কইটা কোনো লাভ হবে না, because এখন যাদেরকে রাজাকার বলছেন তা তাদের বয়স কত, বিশ বাইশ, তারা রাজাকার হবে কীরকম করে? আমি যখন ডাকসুর ভিপি ছিলাম তখন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের একটা পরিচিত সবাই গেছি আমার সংগঠনের পক্ষে, সেখানে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল দিয়েছে, তাদের বিরুদ্ধে আমি বক্তৃতা করেছিলাম, এরাই স্বাধীনতার বিরুদ্ধে রাজাকার ইত্যাদি। তখনকার কম বয়সের অভিজ্ঞতা। আমি ফিরে এসেছি ওই বক্তৃতা করার পরে আমাকে অনেকেই জানিয়েছেন আপনার এই অংশটা ছাত্ররা পছন্দ করে। তখন আমি খুবই ছাত্রপ্রিয় একজন নেতা, আমার বক্তৃতাও সবাই শুনতে আসে, কিন্তু এইটা একদম ওপেনলি বলেছে ওরা কি করে রাজাকার হবে, তাদের বয়স কত ছিল, এটা আবার ওদের যারা প্রার্থী তাদের সব সবাই বলে বলে বেরিয়েছে।
যে
তো এই যে ধরেন উচ্ছ্বাস তাদের মধ্যে নিশ্চয় হয়েছে, আবেগও নিশ্চয় হয়েছে, কিন্তু তাদের প্রকাশটা তো নেকেড হবে না। তারা বরঞ্চ এইখানে আরও হিসাব করে আরও অন্য কোনোভাবে আপনাকে মেবি বিলো the বেল্টও হিট করতে পারে।
Impress করা যায় কিনা, রাইট,
তাদেরকে খুব আমি ডিসেন্ট পিপুল, তারা কোনো কনস্পিরেসি করে না, কোনো ধান্দা নেই, এগুলো বলছি না, কিন্তু অন্য অ্যাট্রিবিউট দিচ্ছি না। আমি বলছি তারা তাদের গেম মেকিংয়ে কুল, সাকসেসফুল, এবং আগামী দিনেও সেরকম করে করবে। বিরাট উচ্ছ্বাস আবেগ দিয়ে বলতে আপনি দেখবেন না। আপনি যদি অবশ্যই আমি নিয়ে আসতে পারতাম সাথে করে,
কিন্তু তারা নীরবে আপনার পর্যন্ত পৌঁছে গেছে।
না সেটা তো করেছে। আমি বলছি যে ওরা যেটা করেছে এই এর মধ্যে ধরেন বিতর্কটা হচ্ছে যে আপনারা জুলাই সনদ তৈরি করেছেন, সংস্কার নিয়ে যা যা হয়েছে, কিন্তু এগুলো যে বাস্তবায়িত হবে তার গ্যারান্টি কি? সেইখানে তারা যে প্রপোজালগুলো দিয়েছে অ্যাপারেন্টলি মনে হচ্ছে সংস্কার ভালো কিছু করার জন্য করছে, কিন্তু যে কেউ এখান থেকে মনে করতে পারে এই প্রপোজালে তো শেষ পর্যন্ত আর্মিকে আরও বেশি পাওয়ারফুল করা হচ্ছে, শেষ পর্যন্ত এক ব্যক্তির স্বেচ্ছাচারী ক্ষমতাকে ক্ষমতা ইয়ে, ওই একটা প্রস্তাব আছে না, রাষ্ট্রপতি সাংবিধানিক আদেশ জারি করতে পারবেন।
রাইট,
রাষ্ট্রপতি আবার সাংবিধানিক আদেশ কি? রাষ্ট্রপতির আদেশ তো একটা আছে, সেটা যত কম জারি হয় ততই ভালো।
আছেই, ভালো,
আমরা চাইবো পার্লামেন্টের মধ্যে বা গণতান্ত্রিক পদ্ধতিতে হোক। তো ওই জায়গাগুলো বলছি, তারা খুব হিসাব করেই ওটা থেকে তারা ওই রকম আবেগ দেখাবে না, আপনি হয়তো ধরতেও পারবেন না, কিন্তু তারা তাদের কাজ করতে থাকবে। যদি কেউ তাদের সাথে রাজনৈতিকভাবে লড়াই করতে চান, তাদেরকে রাজনৈতিকভাবেই লড়াইটা করতে হবে।
মোকাবেলা করতে হবে।
এটা সংশয় প্রকাশ না করা ভালো, যদিও সময় বেশি নেই, চোদ্দ তারিখে আবার বৈঠক হবে।
হ্যাঁ, তেরো তারিখের মধ্যে আপনাদের কাছে মনে হয়।
জি, মানে এটা রিভাইজড কপি, কারেক্টেড কপি হবে। এবং তারা এরকম করে বলছে যে এইখানে যেটা যাবে সেটা অঙ্গীকার বলেই ধরে নেওয়া হবে, মানে সব দলগুলো এটা অ্যাগ্রি করছে মনে করা হবে।
হুম
কিন্তু খুবই মৌলিক যে বিষয়টা অ্যাগ্রি করা যায়নি বা হয়নি সেটা হচ্ছে যে এটার মানে বাস্তবায়নের পদ্ধতি কি হবে।
হুম
ওই কমিশন যে সাংবিধানিক বিশেষজ্ঞ আছে তাদের সাথে কথা বলেছে, তারা প্রথম তো প্রস্তাব করেছিল যে এই সনদের মধ্যে যা যা লেখা থাকবে সেটার সংবিধানের বিধানের চাইতেও বেশি শক্তিশালী হবে, কোর্টে মামলার কোনো রায়ে এটা দিয়ে সাসপেন্ড করা যাবে না।
হুম সেটা নিয়ে তো সমালোচনা
এখন তারা ওইটাকে আর একটু সফট করেছেন, করে এরকম করে বলতে চাইছেন যে মানে যারা যারা এইটাতে সই করবে তারা এই ব্যাপারে কোর্টে কোনো মামলা করতে পারবে না, বা তারা এইটাকে কোনো আচরণ ইত্যাদির মধ্যে দিয়ে এটার অধস্তন করতে পারবে না। মানে সেই ক্ষেত্রেও জুলাই সনদে যা আছে সেটারই একটা সুপ্রিমেসি থাকবে। কিন্তু এইখানে আবার কনস্টিটিউশন এক্সপার্টরা বিভিন্ন মত দিচ্ছেন, সেটা বলেছেন, এই আলোচনাটাই চলবে। আমি আমার কথা বলি, এইখানে হয়তো আসলে ঐকমত্য হবে না। ধারণাটা এরকম করা উচিত নয় যে সমস্ত ব্যাপারে সব কটা রাজনৈতিক দল একমত হয়ে যাবে, এরকম কখনোই হতে পারে না।
না, কোনো
যতদূর হয়েছে ততদূর পর্যন্ত আমরা এসআরও দিয়ে বা সরকারি আদেশ দিয়ে কারেকশন করতে পারি। আর যেটা হতে পারছি না সেটার ব্যাপারটা কি করা হবে, আমি ধারণা করছি এরকম হবে, কিন্তু এটা একদম আমার ধারণা যে শেষ পর্যন্ত ঐকমত্য কমিশন তাদের সুপারিশ, তারা তো সিদ্ধান্ত দিতে পারে না, সুপারিশটা গভর্নমেন্টের কাছে এটাই দেবে যাতে এখানে যে সনদ গ্রহণ করা হলো that prevails over any other, কি বলবো ল বলি বিধান বলি, তার উপরে।
জি
এইটা এক ধরনের এরকম করে বলা যায় যে যারা এই বিধানের পক্ষে খুব দৃঢ়ভাবে কথাবার্তা বলছেন, ইনক্লুডিং জামাত, যাদের নিয়ে এত কথাবার্তা হলো, এবং বিএনপি আবার ওখানে মনে করে যে এখানে আমাদের কমিটমেন্টটাই বড়, সংসদের উপরে কিছু নেই, আগামীতে যে সংসদ হবে সেটাই সার্বভৌম হবে, কোনো বিধান সার্বভৌম হতে পারে না। সেখানে মানে এখন পর্যন্ত ঐক্যের জায়গা দেখা যাচ্ছে না, কিন্তু মানতে তো হবে, নির্বাচন তো হতে হবে। বিএনপির সম্পর্কে আমি এখানে একটা কথা বলি, যেটার উপরে আমি ভরসা করছি তা হলো যে বেশি করে নির্বাচন বিএনপি চায়, কারণ বিএনপি মনে করে in spite of everything vote হলে তারা জিতবে, আর ভোট হয়ে যখন জিতবে, সংসদটা গঠিত হবে, সেই সংসদ যে কথা বলবে তার উপর দিয়ে কথা বলে কেউ পারবে না, তখনও তো আদালত থাকবে, তার কাছে যাওয়া যাবে। যে জন্যে বিএনপি এইখানে অনেক বেশি অ্যাকোমোডেটিভ হতে পারে এবং সেইভাবেই যাত্রাটা সামনে চলতে পারে।
আপনি বিএনপির কথা বলছেন, সালাউদ্দিন আহমেদ স্পষ্ট একটা কথা বলছেন যে ফ্যাসিবাদ মুক্ত হলেও গণতন্ত্রের জন্য সব দল এখনো একমত হতে পারেনি, ফেব্রুয়ারির নির্বাচন আয়োজনে এটাই বড় চ্যালেঞ্জ। আপনি কি মনে করেন?
না না, এটা চ্যালেঞ্জ তো বটে, সেই জন্যই তো আমি এতগুলো কথা বলছি, একমত হতে পারেনি। কিন্তু তারপরে এরকম আছে না, বিএনপি অনেকগুলো ব্যাপারে দ্বিমত পোষণ করেছে, কিন্তু দেখেন দ্বিমত একটা হতে পারে, I oppose, এটা আমি মানছি না, সেটাই তো বলছি, দ্বিমত দিচ্ছে মানে নোট অফ ডিসেন্ট দিচ্ছে।
নোট অফ ডিসেন্ট দিচ্ছে তারা,
একটা হতে পারে নোট অফ ডিসেন্ট মানে আমি বিরোধিতা করছি, আর একটা হতে পারে আমি এটা সমর্থন করছি না, কিন্তু আপনি এগিয়ে যান, আমি এটাতে দ্বিমত করলাম, লিখে রাখেন, তার মানে সে পরবর্তীতেও এটা অপোজ করতে পারবে। ওইটাকে আমি বলছি একটা সেন্স অফ অ্যাকোমোডেশন, একটা সিমটম বা প্রুফ অফ অ্যাকোমোডেশন।
রাইট
আমি মনে করি যে বিএনপি এই অ্যাকোমোডেশন আরও বাড়াবার চেষ্টা করবে। জামাত করবে কি না, না জামাতের স্টেক কিন্তু বিএনপির সমান না। জামাত জানে যে তারা অপোজিশন হিসেবে নিজেদেরকে এস্টাবলিশ করতে হবে, সেটা অলরেডি তারা অনেকখানি করেছে, ডাকসু জাকসু জেতার পরে আরও হয়েছে, এবং তারা মনে করছে গণতান্ত্রিক ধারাটা যদি চলতে থাকে তাহলে তারাই প্রিভেল করবে, না থাকলে তো তারা প্রিভেল করবে না। এখানে দেখেন দুটো ইন্টারেস্ট এক হবে, একজন ক্ষমতা পাবে বলে, আরেকজন ক্ষমতার সাথে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদেরকে এস্টাবলিশ করতে পারবে বলে একটা কম্প্রোমাইজ হবে, বড় ধরনের অন মানে প্রলয় টাইপের কিছু ঘটবে আবার মনে হয় না।
রাইট।
আমার কাছে পুলিশকে ঠিক করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর যদি খুবই পরিশীলিতভাবে বলি তাহলে আমি বলবো যারা নির্বাচনটাকে পরিচালনা করবে তারা নিজেরাই চ্যালেঞ্জ।
সুতরাং হ্যাঁ।